নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের দিনের শুরুটা একটু অন্যরকম হলো। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি মা ওইদিকে রান্নাঘরে লুচি বেলতে বসেছে। মার প্রায় কমপ্লিট হতে যায় লুচি বেলা। আর একটু এগিয়ে গিয়ে দেখি ওদিকে মা ডাল, মানে ছোলার ডাল, আলু ভাজা, আর এদিকে কড়াই বসিয়েছে লুচি ভাজবে বলে, আর বেগুন ভাজা। ও হ্যাঁ, আপনাদের তো বলতেই ভুলে গেছি, আজ আমার ৯ মাসের সাধ। মা যেটা খাওয়াবে ওইটাই। মা একা সব নিজে হাতে করছে, আমি তো এখন কিছু করতে পারছি না, তাই ওদিকে সব হয়ে গেছে, মা এদিকে সকলের জন্য খাবার বাড়ছে। ও হ্যাঁ, আজ আমার পিসিমণি আর পিসেমশাই আসবে, ওই জন্য এসে পড়েছে, ওই জন্য সকলের জন্য মা খাবার বাড়ছে আর আমার জন্যও বেড়ে ফেলেছে। সকলে এইদিকে বসে খাচ্ছে আর গল্প করছে, আর মা ওদিকে যা যা নিয়মকানুন সব করছে। এই দিনগুলো বড়ই বিশেষ দিন, তাই না বলুন? প্রত্যেক মেয়ের জীবনে হয়তো একটা বিশেষই দিন। এগুলো সারা জীবন মনে হচ্ছে মনের মণিকোঠায় ধরে রেখে দিই। স্মৃতিগুলোই তো থাকবে বলুন, জীবনের সঙ্গে আর কি থাকবে? এই স্মৃতিগুলো নিয়েই সারা জীবন বাঁচতে হবে আমাদের। তারপরে দুপুরবেলা দেখুন মা কত কী রান্না করেছে। ৫ রকমের ভাজা, চিংড়ি মাছ, চাটনি, মাংস, আরও দই মিষ্টিও ছিল। সবাই খেতে বসে পড়েছে। এই যে পিসেমশাই, পিসিমা আর বাবা। মা সবাইকে পরিবেশন করছে, তাই মা লাস্টে বসবে। আমি বসেছিলাম, আর খেতে ইচ্ছে করলো না, মানে আমি শুরুই করিনি, একদম ইচ্ছে করছে না, তাই দূরে বসেছিলাম। মা এসে আবার বকাবকি শুরু করলো, সময় অনেক হয়েছে, খেয়ে নে খেয়ে নে। মারা যেমন হয় আপনারা তো জানেন, মায়ের ভালোবাসার একটা আলাদাই অনুভূতি। মা এসে সেই বকাবকি, আগে খা আগে খা। কত যত্ন করে আমাদের জন্য রান্না করেছে বলুন। সেই সকাল থেকে মা উঠেছে, শুধু রান্না করছে আর সবাইকে খাওয়াচ্ছে, নিজে একটু বসলো না। বললাম একসাথে সবাই বসি, মা কিছুতেই বসলো না, বলে তোরা আগে সবাই খেয়ে নে, তারপর আমরা বসবো। পিসিমণি আর পিসেমশাই এসছে, তাই দিনটা এত ভালো কাটলো, ভীষণ আনন্দ পেয়েছি। অনেক দিন পর দেখা হয়েছে সকলের সাথে, তো তাই নিজের মানুষদের সঙ্গে দেখা হলে কি ভালোই না লাগে বলুন। তার আবার এ অবস্থায় যেখানে আমি বাড়ি থেকে বেরোতেই পারছি না, সবাই আমার সাথে দেখা করতে আসছে, খুব ভালো লাগছে আমার। বেশিক্ষণ থাকেনি, ওই 3-4 ঘন্টা মতো ছিল, তারপর আবারও বাড়ি ফিরে গেছে। যতটুকু সময় দেখা হয়েছে সময়টা বেশ আনন্দে কেটেছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর সকলে মিলে একটু গল্প করছিল, ওই এদিক ওদিককার কথা, হাসি ঠাট্টা যেরকম হয় আর কি। মা সবাইকে তাড়াতাড়ি করে খাইয়ে দিল, যাতে পিসেবাবুরা বাড়ি যাবে তো অনেকটা রাস্তা, তাই।
তারপর সব শেষে মা বসছে খেতে, মা আর পিসিমণি গল্প করছে আর খাচ্ছে। এদিকে আমরা ভাবছি একটু বেরোবো, বিকেলে বেরোবো। এদিকখানে আমাদের রুমের কাছেই priyagopal bisoyi উদ্বোধন ছিল আজকে, তাই ভাবলাম একটু ঘুরে আসি। ও মা, ওখানে গিয়ে দেখেই তো হতবাক আমি, কি ভিড় কি ভিড়, মনে হচ্ছে যেন দুর্গাপুজো শুরু হয়ে গেছে, দুর্গাপুজোর প্যান্ডেলের লাইন। সত্যি বলছি ভীষণ ভিড় ছিল। চলুন আপনাদের ভেতরটা একটু দেখাই, তাহলে হয়তো আপনারা একটু বুঝতে পারবেন। আমি আর মা অনেক কষ্টে ঠেলে ঠেলে গেলাম, কিন্তু শেষ অবধি ভেতর পর্যন্ত পৌঁছতেই পারলাম না, এত ভিড়। বাইরে একটুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে চলে আসলাম। আর কি করব বলুন, ভেতরে ঢোকা প্রায় অসম্ভব ব্যাপার, বিশেষ করে আমার জন্য তো একদমই ঠিক নয়। দেখুন কি অবস্থা। আরও যত বিকেল হচ্ছে তত যেন ভিড় একদম বাড়ছে, ভেতরটা একদম ঠাসা। এই দেখুন কি অবস্থা, ভেতর পর্যন্ত তো আমি যেতেই পারলাম না, বাইরে থেকে ঘুরে চলে আসলাম। আর এখানে দেখুন ঠাকুরটা দেখে মনটা শান্তি হয়ে গেল, কিন্তু দূর থেকে মনে হচ্ছে স্টকটা বেশ ভালোই ছিল। যাই হোক, পরে একদিন আসা যাবে। আর ঢোকার মুখেই এই ঠাকুরটা ছিল, বেশ ভালো সুন্দর হয়েছে ঠাকুরটা, খুব ভালো লাগছিল ঠাকুরটা দেখতে। মন খারাপ ছিল, তাই বর বলল চলো baazar Kolkata থেকে তোমাকে ঘুরিয়ে আনি, কিছু যদি নিতে চাও। বেশি দূরে নয়, 5 থেকে 7 মিনিট দূরে ছিল, তাই চললাম baazar Kolkata. গিয়ে দেখি ওখানে স্টক বেশ ভালোই ছিল। পুজোর মনে হয় শপিং সবাই শুরু করে দিয়েছে, ওই জন্য একটু গিয়ে এদিক ওদিক টুকটাক জিনিসপত্র কিনে আমরা ফিরে এসেছি। কী কিনলাম বাড়িতে গিয়ে অবশ্যই দেখাবো আপনাদের। চলুন, আমার কেনাকাটি কমপ্লিট। বাড়িতে এসেই বসে পড়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব কী কী কিনলাম। বেশি কিছু কিনিনি, দুটো টপ কিনেছি। এই টপের কালারটা দেখুন কি মিষ্টি, আমার তো বেশ পছন্দ হয়েছে, খুব ভালো। কিন্তু যা বড় সাইজ, এখন তো বড় ছাড়া আমাকে হবেও না। আর একটা দেখুন কি দারুণ দেখতে, তাই না? কার্টুন আঁকা সামনে, ভীষণ সুন্দর এই টপটা। সবথেকে আমার এটাই বেশি পছন্দ হয়েছে। পেছনে আবার লেখাও ছিল। আর একটা শর্টস কিনেছি, জানি না কবে পরবো, তবে ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন।